Hello viewers, welcome back to my new vlog. আজকের ব্লগের মাধ্যমে আমি সতী ভাইয়ের সঙ্গে মিলাত আইছি। তো আসাম বাগাবাজার, তো তান গাড়ি নিয়ে আইসুন। তো এখানেও সবে ফটো মারার লাগে ব্যস্ত তার সঙ্গে, এবং আমিও শুনিয়া তান খুব সবসময় আমি ভিডিও দেখি, তান খুব বিগ ফ্যান আমি। তো এটার লাগি আজকে তার সঙ্গে মিলাত আইছি। আর আমার সঙ্গে কিন্তু অনেকজন আসুন। আর ওই দেখুন, আমি লোগোটা দেখাই। আর তান গাড়ির মাঝে কিন্তু একটা ইউটিউবের লোগো লাগাই আছে, sethi express। আর খুব ভালো মানে মনের মানুষ। আর তার সঙ্গে মিলিয়ে আর কি মানে মিট করে আমার খুবই ভালো লাগছে। আমি ভাষায় প্রকাশ করার নাই, এত ভালো মানুষ। আর আমার সঙ্গে আসুন সব। আর সাথী ভাই এখন একটু বেমার, বেমার হয়ে যাওয়ার কারণে মানে তাই কইছেন অনেক লং জার্নি করিয়া আইসুন, একটু রেস্ট করার লাগিয়া। আর অনেক বন্ধু বান্ধব আসুন, তো সবে পরেশান করা, ফটো মারার লাগি ব্যস্ত। অনেক তোরা তোরা টাইম পরে পরেও একজন একজন করিয়া আইতা। তো এখন আমি পিছনে আইছি, পিছনে তান যে গাড়ির সবটা সাইড আমি ঘুরে ঘুরে আপনারা দেখানোর চেষ্টা করি। দেখুন, আপনারা পুরো ভিডিও ওয়াচ করবার লগে থাকবা, দেখতে পারবা। sethi express ইউটিউবের যে লগো আছে এবং ফেসবুকেরও। তো অনেক ভালো মনের মানুষ এবং তার সঙ্গে মিলিয়ে আমার খুবই ভালো লাগছে। আর আপনারা যদি কেউ মিলার ইচ্ছা থাকে তো মিলতে পারবা। এখনও কিন্তু আমরা বাগাবাজার মণিপুরি মার্কেটও আসুন। আর এখানে পেট্রোল পাম্পের অপোজিট সাইডে দেখবা গাড়ি রাখা আছে। আর তার সঙ্গে কথা কই আমার খুবই ভালো লাগছে মানে। আর আমার ভাই বহুত ভালো আর কি। তো তার লগে আমি কথা কইছি, যতটুকু মানে কথা কইয়ে বুঝতে পারছি তার লাইফ স্ট্রাগলের বিষয়ে। আর অনেক গল্প করছেন আমার লগে, বহুত বাম্পার লাগছে। আর আজকে একটু রেস্ট করা, তো কালকে পর্যন্ত থাকবা এখানেও তাই। এরপরে এখান থেকে যাইবা গিয়া। তো কেউ ইচ্ছুক তখন তার ফ্যান তখন মিলতে পারবা। এটার লাগিও আমি একটা ভিডিও করে তার গাড়ির। আর আমার লগে মিলিয়া এখন তাই কিন্তু আবার গাড়ির মাঝে উঠে গেছেন, কইছেন ভাই আমি অসুস্থ আর অনেক লং জার্নি করিয়া আইছে, কোমরের মাঝে অনেক বেদনা করে। আর আপনারা, আমি তো তখন কইছি তান্ডে যে কষ্ট করি আর দরকার নাই, আপনি যান গিয়ে, ঠিক আছে ভাই, আর ধন্যবাদ দিয়া। আর আমি গাড়িটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি আর যে আপনারা এই জায়গাতে আছে মণিপুরি মার্কেট, বাগাবাজার, আসাম। তো আপনারা এখানেও আইলে তার লগে মিলতে পারবা, যারা যারা ইচ্ছুক। এখনও আসুন কিন্তু তাই মণিপুরি মার্কেট। তো ভিউয়ার্স, নেক্সট কোনো ব্লগে দেখা হইব। ততক্ষণ লাগে সুস্থ থাকবা, ভালো থাকবা। টাটা, বাই বাই, খোদা হাফিজ।